আব্বু আর আমি রোজ এই লেকের পাড়ে এসে চা খাই। আচ্ছা, আমরা বাসার জন্য কিছু ফুল কিনে নিয়ে যাব। সামনে আপনার নার্সারি আছে, একটা ছোট মিনি নার্সারি, তাই না? কি কি ফুল নেবে আব্বু?
গাঁদা, গোলাপ,
তোমার তো ইয়ে পছন্দ মনে হয়, ওই যে মোরগ ফুল না কি জানো, মোরগ ফুল আব্বুর বেশি পছন্দ।
মোরগ ফুল, তারপরে ড্যানথাস,
তো মোরগ ফুল কেনার জন্য আমরা আসছি। মোরগ ফুল আর গোলাপ ফুল, আর তারপর আমাদের বাসায় কি থাকতো, কসমস না কি জানো, ওই কয়টা।
গোলাপ, দেখি কোনটা ভালো পাওয়া যায় সেটা নিব
ভালো ভালো ফুল দেখে আমরা আজকে নিয়ে যাবো বাসার জন্য।
বেলকনিতে সাজানোর জন্য। সুন্দর,
তো দেখেন সামনে মিনি একটা নার্সারি আছে রাস্তার পাশে।
কি সুন্দর পাখির মনোরম পরিবেশ, আর কি সুন্দর লাগছে আপু। এই দেখো আমাদের গেট ফুলের কি অবস্থা। গেট ফুল একটা কলি আসছে আর একটা ফুটছে, এটা ফুটবে হয়তো আজকে, এটা নষ্ট হয়ে গেছে। কি সুন্দর আঁকড়ায় ধরছে এইগুলা, ব্যালকনির গ্রিলগুলো আঁকড়ায় ধরছে। আর এটা হচ্ছে চাইনা ফুল, এটা একটা সুন্দর ফুল, সবসময় 12 মাসই থাকে এই চায়না ফুলটা।
চায়না ফুল।
খুব সুন্দর লাগছে না? কি পরিবেশ, এদিক দেখাও। এই যে,
আরো ফুলগুলা দেখো।
এই দেখো, এই যে ফুল, এটা হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা। এই যে একটাই ফুটছে আর তিনটা চারটা কলি আসছে। আর গোলাপ সব ঝরে গেছে, এখন নতুন করে এই যে গোলাপ আসছে, একটা গোলাপ। আর এগুলো সব কলি, এগুলো সব কলি। গোলাপের শুভেচ্ছা, ও ফাইন, গোলাপের শুভেচ্ছা। ওইটা হচ্ছে গাঁদা, ইয়েলো যেটা। আর মোরগ ফুলটা কি সুন্দর দেখো, মোরগ ফুলটা, ও লাভলি, এত সুন্দর। আর ওটা হচ্ছে গাঁদা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সব কলি আসছে। এই যে আবার এর ভিতরে আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে দিই। এর ভিতরে অনেক আগাছা হয়েছে, আগাছাগুলো একটু পরিষ্কার করে। অনেক ঘাস হয়েছে এর ভিতরে, অনেক ঘাস।
এগুলো কি সার লাগবে আব্বু?
না, এগুলো সার লাগে না, এগুলো বড় হবে ওয়ান টাইম।
না, সার লাগবে যখন বড় হবে।
এখানে বসে থেকে চা কফি খেতে কি না মজা, আমার তো খুব ভালো লাগে। ফুলের বাগানের ভিতরে বসে এই সাততলার উপরে, খুব সুন্দর। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
ভালো লাগে, কিন্তু এই ইয়ে কি বলে, চারিদিকে বাড়ি, এই জন্য বেশি একটা বাতাস আসে না। তারপরও আমাদেরটা দক্ষিণমুখী দিকে সুন্দর বাতাস আসে, বাতাস আসে এবং রাস্তার পাশে খুব সুন্দর একটা, একদম নাইস আমাদের বাসাটা খুব ভালো। তোমার কেমন লাগছে আপু?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর। আমার তো ফুল দেখেই মুগ্ধ। আমার ফুল এত ভালো লাগে, অসম্ভব সুন্দর। আর ফুলকে যে ভালোবাসে না সে তো মানুষই না। এই জন্য আমার ফুল সবচেয়ে ছোটবেলা থেকে আমার ফুল সবচেয়ে প্রিয়, ফেভারিট। বিশেষ করে আমার মাথার উপরে ফুল, আমার নিচে ফুল, সবসময় ফুল, সব জায়গায় ফুল।
বাগিচাটা আরো বড় হবে, আমরা আরো ফুল
এই বাগিচাটা আরো বড় হবে, আরো ফুলে ফুলে ভরে ফেলবে, মানে আরো অনেক ধরনের ফুল নিয়ে আসবো। ফুল নিয়ে এসে এই ব্যালকনিটা ভরবো।
ইনশাল্লাহ যত আছে চায়না সব ইনশাল্লাহ ফুল, আমরা সব ধরনের
গ্রামের স্বাদ, গ্রামের ইয়েটা এইভাবেই নেব শহরে ইনশাল্লাহ।
আমরা সব ফুল নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।